আজকে হাতে মাখিয়ে একটু অন্যরকমভাবে, সবসময় যেরকম করি ওর থেকে একটু অন্যরকম ডিফারেন্টভাবে আজকে চেষ্টা করতেছি গুঁড়া মাছ হাতে মেখে রান্না করার জন্য। তো আজকে গুঁড়া মাছে হচ্ছে গিয়ে আলু আর বেগুন দিব সাথে, আর এটা হচ্ছে আমার মনে হয় চাপিলা মাছ বলে এটাকে। তো আমি মাছটা ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিছি। আর এখানে একটা বেগুন, একটা আলু, একটা টমেটো, এগুলো সব কুচি করে নিছি। তারপরে এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু সামান্য পরিমাণ আদা বাটা, তারপর হচ্ছে গিয়ে তেল পরিমাণ অনুযায়ী, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে একবারে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই মশলাটাকে মাখতে হবে। আর মাখার সময় এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে হাতে মেখে গুঁড়া মাছটা রান্না করলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এখন আমি কিন্তু এই যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব, তাহলে কিন্তু নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে।